আসসালামু আলাইকুম। আপনি কি জানেন গর্ভাবস্থায় ভুল সময়ে সহবাস করলে সন্তানের বড় ক্ষতি হতে পারে? এমনকি এমন কিছু সময় আছে যখন সহবাস করলে গর্ভপাতের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে হয়তো একটি মারাত্মক ভুল সিদ্ধান্ত আপনার অজান্তেই হয়ে যেতে পারে। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। গর্ভাবস্থা একজন নারীর জীবনের সবচেয়ে স্পর্শকাতর সময়। এই সময় শরীর, মন সবকিছুই বড় পরিবর্তন আসে। অনেক দম্পতির মনে প্রশ্ন থাকে, গর্ভাবস্থায় সহবাস কি নিরাপদ, কখন করা যাবে না, কোন লক্ষণ দেখলে একদম বন্ধ রাখতে হবে। আজকে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেব, ডাক্তারি পরামর্শ, কি ঔষধ খাবেন আর ঘরোয়া চিকিৎসা। নাম্বার 1, গর্ভাবস্থায় কখন সহবাস করা যাবে না। গর্ভাবস্থায় প্রথম 3 মাস সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময়। এই সময় গর্ভপাতের আশঙ্কা বেশি, বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়, জরায়ু খুব সংবেদনশীল থাকে। বিশেষ করে খেয়াল করবেন যদি থাকে রক্তপাত, তলপেট ব্যথা, আগে গর্ভপাতের ইতিহাস, এই সময় সহবাস না করাই সবচেয়ে নিরাপদ। নাম্বার 2, যোনিপথে রক্তপাত হলে। গর্ভাবস্থায় যদি হালকা হলেও রক্ত যায়, এটা কখনো অবহেলা করা যাবে না। রক্তপাত হলে সহবাস করলে সংক্রমণ বাড়ে, গর্ভপাতের ঝুঁকি হয়। এই অবস্থায় সম্পূর্ণ সহবাস বন্ধ রাখতে হবে। নাম্বার 3, যদি ডাক্তার বলে জরায়ু নিচের দিকে, তাহলে সহবাস করলে হঠাৎ বেশি রক্তপাত হতে পারে, মায়ের জীবন ঝুঁকিতে পড়তে পারে। এই ক্ষেত্রে ডাক্তারের অনুমতি ছাড়া সহবাস নয়। নাম্বার 4, যমজ বা একাধিক বাচ্চা হলে, একাধিক বাচ্চা থাকলে জরায়ুর উপর চাপ বেশি পড়ে, ফলে সহবাস করলে আগেভাগে প্রসব হয়ে যেতে পারে, পানি ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়ে, তাই সতর্কতা জরুরি। নাম্বার 5, অনেক মা বলে পেট হঠাৎ শক্ত হয়ে যায়, এই সময় সহবাস করলে আগেভাগে ডেলিভারি হতে পারে। এ অবস্থায় সহবাস করা একদম নিষেধ। এখন বলবো গর্ভাবস্থায় নিরাপদ থাকার ঘরোয়া চিকিৎসা। দুধ ও খেজুর শক্তি বাড়ায়, জরায়ু শক্তিশালী করে। আপেল, ডালিম, কলা রক্তশূন্যতা কমায়, দুর্বলতা দূর করে। শাকসবজি, লাউ, কুমড়া, পুঁইশাক হজম ভালো রাখে, গ্যাস কমায়। পর্যাপ্ত পানি ইনফেকশন কমায়, শরীর ঠান্ডা রাখে। এসব মেনে চললে সহবাসের ঝুঁকি অনেক কমে। এখন বলবো প্রয়োজনীয় ওষুধের তথ্য। কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে খাবেন না। আয়রন ট্যাবলেট রক্ত বাড়ায়, ক্যালসিয়াম বাচ্চার হাড় মজবুত করে, ফলিক অ্যাসিড গর্ভবতী মা ও বাচ্চার জন্য অনেক উপকারী। মনে রাখবেন, ব্যথার জন্য নিজের ইচ্ছায় কোনো পেইন কিলার খাবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দেহের ও তোমাদের ওপর হক আছে। সহিহ বুখারী। এই হাদিসে আমাদের শেখায়, শরীরের ক্ষতি হয় এমন কোনো কাজ ইসলাম সমর্থন করে না। গর্ভাবস্থায় যদি সহবাসে মা বা শিশুর ক্ষতি হয়, তাহলে ইসলামও বলে নিজেকে নিরাপদ রাখা ফরজ। এখন বলবো কখন সহবাস তুলনামূলক নিরাপদ। যদি ডাক্তার অনুমতি দেন, কোনো রক্তপাত না থাকে, তলপেট ব্যথা না থাকে, তাহলে মাঝামাঝি সময় 4 থেকে 6 মাসের মধ্যে সীমিত ও সাবধানতার সাথে করা যেতে পারে। এখন বলবো কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। গর্ভাবস্থায় সহবাস মানে নিরাপদ, এই ধারণা ভুল। প্রত্যেক মায়ের শরীর আলাদা, ডাক্তারের পরামর্শই চূড়ান্ত। আপনি যদি এখনো ভিডিও দেখেন তাহলে বুঝবেন এই তথ্যগুলো জানা কতটা জরুরি ছিল। এই ভিডিওটি প্রত্যেকটি গর্ভবতী মায়ের কাছে পৌঁছানো দরকার। আপনার যদি এই ভিডিওটি উপকারে আসে এখনই লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন, আর এমন স্বাস্থ্যভিত্তিক সত্য ও নিরাপদ ভিডিও পেতে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।